শৈশব আমাদের ছেড়ে গেলেও, যৌবন বার্ধক্যের দিকে আমরা এগিয়ে গেলেও মনের মণিকোঠায় কোথাও যেন একটা শৈশব সঙ্গোপনে চুপটি করে বসে রয়েছে। সেই শৈশবে যে কথাগুলো আমরা শুনেছি, সবার প্রথমে যে কথাটা আসে সেটা হচ্ছে মায়ের মুখের একটা কথা, সবাই ভালো কেবল আমরা দুষ্টু। এটা যারা একটু বেশি দোষী তারা একটু বেশি শুনেছ, যারা কম তারা কম শুনেছ, কিন্তু শুনেছ কম বেশি সকলেই। মায়েরা তো একতরফা বলে গেছে, কিন্তু দোষী যারা, দুষ্টু যারা, তাদের মনে জমে অনেক অভিমানের কথা। সেই কথা লিপিবদ্ধ করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর তার দুষ্টু নামক কবিতায়। সেই কথা, সেই কবিতাটি আজ আমি আবৃত্তি করছি। তোমার কাছে আমিই দুষ্টু, ভালো যে আর সবাই, মিত্তিরদের কালু নীলু ভারী ঠান্ডা কভাই। জ্যোতিষ ভালো, সতীশ ভালো, ন্যাড়া নবীন ভালো, তুমি বলো ওরাই কেমন ঘর করে রয় আলো। মাখন বাবুর দুটি ছেলে, দুষ্টু তো নয় কেউ, গেটে তাদের কুকুর বাঁধা করতেছে ঘেউ ঘেউ। পাঁচ কড়ি ঘোষ লক্ষ্মী ছেলে, দত্তপাড়ার গবাই, তোমার কাছে আমি দুষ্টু, ভালো যে আর সবাই। তোমার কথা আমি যেন শুনিনে কখনোই, জামা কাপড় যেন আমার সাফ থাকে না কোনোই। খেলা করতে বেলা করি বৃষ্টিতে যাই ভিজে, দুষ্টুপনা আরো আছে অমনি কত কি যে। বাবা আমার চেয়ে ভালো, সত্যি বলো তুমি, তোমার কাছে করেননি কি একটুও দুষ্টুমি? যা বলো সব শোনেন তিনি, কিচ্ছু বলেন না কো। খেলা ছেড়ে আসেন চলে যেমনি তুমি ডাকো। শিশু মনের কত প্রশ্ন, সেই ছোট্টবেলার, সেই ছোট্টবেলার দস্যিপনা, দুষ্টুমির গল্প। এরকম কোনো দুষ্টুমির গল্প তোমাদের মনে পড়লে আমাকে জানাতে ভুলো না কমেন্ট সেকশনে, আমি অপেক্ষায় থাকবো। নমস্কার।